বন্ধুরা, আমি আজকে চলে এসেছি গুইমারা উপজেলার আমতলী পাড়াতে। তো দেখুন এই পরিবেশটা দেখাও, খুবই সুন্দর। এই যে এখন আসলে আদিবাসীরা কাজ করে বাড়িতে ফিরছে। এই যে এই ভাই একটা গাছের শিকড় নিয়ে বাইরে যাচ্ছে, লাকড়ি নিয়ে যাচ্ছে।
ও এই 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 এই
এই দিদিরা বাজারে যাচ্ছে। আর এইটা হলো এই পাড়াটা আমতলী পাড়া। তো আমতলী পাড়াটাও সুন্দর। আমরা একটা ভিউ দেখাইতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন। ওই সামনে একটা ভিউ আছে, খুব সুন্দর একটা পরিবেশ আছে। বন্ধুরা আসুন, আপনাদেরকে কাশফুল দেখাবো। কোথায় এটা? নাও, আমার পিছন দিকে নাও। বন্ধুরা শিয়াল ডাকছে। আমি চলে এসেছি নদীর ধারে। এই যে দেখুন কাশফুল, অল্প কিছু কাশফুলের গাছ, কাশফুল ফুটে আছে। এই যে কাশফুল ফুটে আছে। আর দেখুন এই যে এটা কিন্তু নদী, এই নদীটার নাম কি?
আমতলীপাড়া নদী।
আমতলী পাড়া নদী।
হ্যাঁ, মারমা ভাষা দিয়ে বলে যে খিয়ং।
ও, এই যে বন্ধুরা দেখুন নদী, নদীর ওই পারে একটা পাড়া আছে। পানি কেমন আসে বর্ষাকালে?
পানি অনেক অনেক জোরে আসে, যে পানি ওই গড় পর্যন্ত ডুবে যায়।
ডুবে যায়?
জি
ও, বর্ষাকালে পানি অনেক চলে আসে না?
জি জি।
আচ্ছা, তাহলে কাশফুলগুলো তো সুন্দর। এই যে কাশফুলগুলো দেখাও।
হ্যাঁ,
তোমার নাম যেন কি বললা?
উলাচিং মারমা।
উলাচিং মারমা।
জি,
আচ্ছা উলাচিং মারমা, একটু আমার ভিডিওতে আসো। আমার আজকে ভিডিও করছে কে?
উলাচিং মারমা।
উলাচিং মারমা।
মারমা।
সবাইকে একটু হাই দিয়ে দাও। ওকে, আজকে উলাচিং মারমা আমাকে ভিডিও করে দিচ্ছে। বন্ধুরা নদী দেখা শেষ, এবার চলে যাচ্ছি। আওয়াজ শুনতে পাচ্ছেন? কি পাখির আওয়াজ, কল কল করছে। কি পাখি এটা উলাচিং মারমা?
এটা শালিক পাখি।
শালিক পাখি।
জি।
এটা তো এটা তো মুলি বাঁশ। বন্ধুরা মনে হচ্ছে যে আখ গাছ। এই যে শালিক পাখি।
বন্ধুরা, কেমন লাগলো এই পাড়াটা? ভালো লাগলো নিশ্চয়ই। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই ফলো দিবেন পেজে। এরকম পাহাড়ের ভিডিও পেতে আমার পেজের সাথে থাকতে হবে। খাগড়াছড়ির দিনগুলি এই ব্লগে থাকতে হবে।